শারু ৰমা জৱান আল্ লাজি উন ফিহিল শারু ৰমা জোৱান আল্ লাজি উন ফিহিল কোৰাণ কোৰাণ কোন মাসে না জ্বালিছে ইয়া ইহেল লাজিনা আমানু, মানুহ ইয়া ইহেল লাজিনা কাফাৰু কাফৰৰে কয় ন হিন্দুৰে কয় ন বৌদ্ধৰে কয় ন মসজিদৰে কয়ন মুসলমানদেরকে এড্রেস করছে সম্বোধন করছে ইয়া ইহেল লাজিনা মানু হে ইমান দারা কোথায় আইলে তোমার সিয়াম সম শব্দর জমা হইল বহু বসানো সিয়াম তোমাদের ঘরে কতগুলি রোজা ফরজ করা হয়েছে কতগুলি রোজা ফরজ করা হয়েছে পরে সান্দে সান্দের সঙ্গে রোজার কানেকশান কি সূর্যের লগে নামাজের কানেকশান সান বারোটা সুন্দর হইলে জুমের জোর নজ বা জুমের নজ হবে এটার কানেকশন কিসের সঙ্গে সূর্যের সঙ্গে আর রোজার কি কী সাঁদের সঙ্গে এক মাস রোজা হইল এক মাস এক মাস উনত্রিশেও হইতে পারে তিরিশেও হইতে পারে যদি উনত্রিশে হয় তাহলে রোজা একটা মানুষের কম কম ন রোজার মাসে হইল কিয়া আর উনত্রিশ অথবা তিরিশা আল্লাহর যদি ইচ্ছা হয় তাহলে তিরিশটা রোজা রাখাইব আল্লাহর যদি ইচ্ছে হয় না বন্ধা এগুলো টেস্টও করার দরকার টেস্টও করছি এগুলো উনত্রিশ দিন হচ্ছে জন রোজা রয়েছে গা হারবো দরকার নাই ও বান্দা বান্দিরা আমি খুশি হয়ে গেলাম যা তিরিশ রোজা রাখার দরকার নাই উনত্রিশটা রাজি ইফতার কর আনন্দ কর আমি রব্বুল আলমিন তোর আমল নামাতে তিরিশ রোজা সব দিয়ে দিব ইব্রাহিমে কোরবানি দিতে গেছে সুরি শক্তি পরিমাণ সুরি চালাইছে ইসমাইলের গলায় কারা জানা ইব্রাহিমে তো ভালো লাগে না অশান্তি লাগে আমাদের যেটুকু উনত্রিশে হলে ভালো লাগে না অশান্তি লাগে চটফট করে ইব্রাহিমের মনে চটপট করে মনে বুঝে না বুঝি আচ্ছা যা বেশ দুম্বা আনি দিলাম জবা করি দে থাবা দিলে কুড়া দুম্বা জবা করি সহজ করে দিছে উম্মতেরা দুম্বা ছাগল বেড়া বকি জবা করলে চলবো আর ছেলে জবা করা লাগতো না তুমি জাতির ভিতা তোমাকে আমি টেস্ট করছি ছেলে জবা করতে হারবে কি না এটাই আমি চাইছি বাপরে বাপ জাতির পিঠে ইটারে পাওয়ায় কিভাবে ছেলে জমা করতে গেল হাত পা বানি কেমন ছেলে জন্ম গ্রহণ করল ছেলে তো আমার উপরে দিয়ে মুখ রাখতে আনলে জবা করতে না না আল্লাহর হুকুমে ফেল করবেন আমার মুখ নিচের দিকে রাখেন হাত পা বাঁধেন আমি কোনোদিন বেয়াদি করি নাই আমার হুঁস খেয়ে কমে গেলে কে জানি আপনার গায়ে আমার হাত পা লাগে নাকি বেয়াদ বিটিয়াদি হয় নাকি অত রক্তের সিটা আপনার এই জামার মধ্যে লাগে জামা নষ্ট হয় নাকি আমার হাত পা বাঁধে কি সন্তান এটা অমুসলিমের ঘরে এমন সন্তান জন্মগ্রহণ করে নাই মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে উনিও কালে নবী হয়েছে নবীদের চরিত্র হলে এরকম আল্লাহ যদি কয় জীবন দিতে জীবন দিয়ে দেয় আমরা এটা পারি না আমরা সব পারি জেহাদ আছি আলহামদুলিল্লাহ রোজা রাখছি আমরা আমি এখানে কথা বলা আরম্ভ অনেকে কয় শক্ত টাইট আসলে টাইট নাকি আমি এনে জানি হিয়ারে আমি ভাঙি হলি ওই জন্য কোরআন তো কোরআনের কারণে এটা কোরআনের কারণে এমন ধারণা আছে যে দু এক ঘন্টা দুই চার ঘন্টা কথা বলার আল্লাহ তৌফিক দিবে রোজা কে ফরজ করছে আল্লাহ আমরা হারিয়ে না হারত না এটা আল্লাহ বুঝে নি না হারলে অতীতে উন্মতারে কেন রোজা রয়েছে আমার বাপে কেন রয়েছে আমার মা কেন রয়েছে আমার দাদা কেন রয়েছে আমার দাদি কেন রয়েছে শাল দুগা কষালি সন্ধ্যাতে ইফতার করছো আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করো বোরিদের নারিকেল কদ্দুরা কোরাই গুল কদ্দুরে লই দলা তুলা করি বাচ্চাদেরকে খাই রোজা রয়েছে আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিছে পূর্ব আলারা কতবা আইলে তোমার সিয়াম শুধু তোমরা না আদম থেকে আরম্ভ করে সবার ভরে রোজা ফরজ ছিল তারপরে হজরা আদম থেকে শুরু করি আমাদের নবীজি তো প্রায় পনেরোশো বছর আগে দুনিয়ার থেকে গেছে পনেরোশো বছর পর্যন্ত রোজা এটা দেশে আসে না এক এক নবীর আমলে এক এক রকম আসিল কোনো নবীর আমলে ছিল সৌমে বিশাল আদমের জমানায় প্রতি মাসে তিন রোজা ছিল একটু শর্টকাট করতে হইব বেহস্ত থেকে বার এসার গোটা শরীর কালো হয়ে গেছে গুণা করলে কি হয় আদমে কাঁদা আরম্ভ করছি আল্লাহকে একটা রোজা রাখেন বাঘ হইয়া গেছে সাফ হয়ে গেছে করে গো ম মহভুদ আরও তো শরীর কালার হয়ে গেছে ক আর রাখেন রেগসার তিন ভাগে দুই ভাগ এরকম ময়লা শ্যামলার তো এখানে উজ্জ্বল হয়ে উঠছে ক মহভূত এখনও তো আগের মতো শরীর হেহস্ত যেরকম ছিলাম আল্লাহকে আরেকটা রোজা রাখেন তিনটা রোজা রাখার হরে গোডা শরীর সাফ হয়ে গেছে মাসে তিনটা তিন বারো ছত্রিশ তাহলে মোট রাখার লাগতো কত ছত্রিশটা রোজা কোনো কোনো নবির সৌমেব বিশাল ছিল সৌমে একাদারে রোজা রাত্রিতে কিছু খাওয়া দাওয়ার পারমিশন ছিল না রোজার হরে রোজা রাত্রিতে যে অন আমরা কত মজা করি তোর খাই ইতারে কত হজিরত সেয়েরই গাই সে মধ্যে কত বরকত এগুলো ছিল না রাত্রিতে আর খাওয়া নাই এক টানা রোজা এটাকে কয় সৌমে বিশাল একাধারে রোজা আমাদের নবীজি উনিশ দিন পর্যন্ত বা একুশ দিন পর্যন্ত এক টানা রোজা রাখছেন সৌমে বিশাল কিছু খাওয়া দাওয়া করতেন না সাবাই কেরাম ফাগল সাহাবা সাবাইক এরম নবী শেফালে মাটি খেয়ে লিত নবী নামাজ অবস্থায় জুতা খুলে সাহাবাই কেরাম জুতা খুলিয়ে লাইত নবী তিন লাইন আলা আংটি বানাইলে সাহাবাই কেরাম তিন লাইন আলা আংটি বানাইতেন নবী যে একদিন রাগ করে আংটি বেলা মারি হালা দিছে আমি যেটা করি তোমরা সেটা করো আমি নামাজের মধ্যে জুতে খুলছি জীব রে লাই কয় আমার জুতোর মধ্যে ময়লা ইয়ে লাইনা না জুতা খুলছি তোমরে কি ইয়ে তোমরে কে কইছে তোমরা তো জুতা ঠিক আছে তোমরা কিনলে খুললা আমরা তো এতক্ষণ বুঝি না আমরা বুঝি নবী কি করে নবীর ডাইনে গেলে আমরা ডাইনে যাই নবী বামে গেলে আমরা বামে যাই নবী যুদ্ধের ময়দানে গেলে আমরা দিকে নবীরা ঘিরে রাখি যুদ্ধের মধ্যে যাই আমরা আর কিছু বুঝতে চাই না আমরা আপনাকে ফলো করি আপনি উপবাস একই দিন পর্যন্ত এই জন্য আমরা উপবাস রয়েছি অর্থাৎ নবীজিৎ চোখ হচ্ছে এক সাহাবির দিকে সাহাবি সাহেব শুকনা শুকনা নবী জিজ্ঞেস করলেন কি আপনি মনে হয় শাস্ত্রাস্ত ঘাটতি দেখতেছি কি রো কি অসুখ টসুখ না কি সাহাবিএ আল্লাহ রসুল আমি রোজা রাখছি কদিন ক আপনার যতদিন রোজা রাখছেন কয় আমি তো রাত্রিবেলা কিছু খাই না কয় আমরাও কিছু খাই না নবীর অনুসরণ ক না এই হুকুম তো আপনাদের জন্য না এটা আমার নবীর জন্য এই হুকুম নবী তাজ্য ধরা ফরজ কিয়া নবী তাজ্য ধরা ফরজ আমরা না হল চলবো তবে ভালো হইবে যদি হোলি কি হোলি খিব ভালো হবে নবী একটা না একত্রিশ দিন রোজা রয়েছে আর নবী কয় শাহবাই কেরাম কাহবাই কেরাম তোমরা আর আমি তো ব্যবধান আছে। হাত পা না কান অঙ্গ প্রত্যঙ্গ কথাবার্তা বেগিন তোমাদের আর আমার একরকম কিন্তু এর হরা কি আছে রে ভাই একজন হাঁস হাঁসা আলেমের লগে সাধারণ একটা লোকের কি ব্যবধান আসেনি না নাই হ্যাঁ এরা ধরা হলেনি কিছু হইল আসে নবীর নবী কয় ইউতি মুনি রব্বি অয়ুস্কি রব্বি আমি যদি একটা না রোজা রাখি তারপরও আমার রব আমাকে খাওয়ায় আমার রব আমাকে ফান করায় আমার রব আমাকে কি করে খাওয়ায় আমার রব আমাকে পান করায় আমার রব আমাকে এসকে মার বাদে সমুদ্রের মধ্যে ঘোরায় আমি আল্লাহর এসকে মার বাদের মধ্যে মজা ভোগ করি এই জন্য আমি কি উপবাস না আমার কিছু খবর থাকে না তোমরা কি আমার মতনই

শক্ত দর দেখাই রোজা রাখছে কয়ে রোজাটা উড়েনছে না উনি উড়ে কেউ হারে না যুদ্ধের ময়দানে বিপদ আলে তো রোজা ভাঙুন না তারা উপকার হবে ধর্মের আর আপনি দর বেশি যে রোজা রাখছে আপনার দ্বারা কিয়া এই উপকার উপকার হবে না তো সাহবাই কেন রোজা ভাঙে না নবীজি কে এক গ্লাস হানি দাওসেন এক গ্লাস হানি দিয়ে সাহবাই কেন সামনে ঢোক ঢোক করে যখন খাইছে এবার বুঝছে সাহাবাই কেন রোজা ভাঙন কি আছে সফর অবস্থায় কি অবস্থায় সফর অবস্থায় রোজা বাঙ্গন যায় তাহলে এই রোজা পূর্ব ছিল কারো জমানায় মাসে তিন দিন কারো জমানায় রাত্রিতে খাওয়া দাওয়া ছাড়া এক এক জমানায় এক এক রকম আমাদের জমানো হলো শেহরি থেকে শেহরি থেকে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যাতে এই জাতি সন্ধ্যাতে যত তাড়াতাড়ি ইফতার করবে আল হাদিস তত এদের মধ্যে রহমত থাকবো বরকত থাকবো একতা থাকবো এর্তেহাত থাকবো এর্তেফাক থাকবো ওজননি নি তাহলে ইফতার করার কথা কিয়া তার কিছু মদ আছে এই এলাকাত কিয়া না আমি জানি না মদ জেনে বলে তাহাজতে ফলা যায় না আমার মনে এরাও ফলে না এই মদ জেনে তাহাজ আমার ফলে না ফলে দুই এক কাঠ শর্ট কাঠে এক একবার বুঝলেনি যা বেটা দিতে চলে না শুরু করে যে গজল হলে হামদ হলে না ধরে বুঝলেনি কথা কেন কয় বুঝলেনি মোবাইল লাগাই থ এগুলো লাগতে দু চারজন যে তার যে ধরবে এদের কথা ধরতে দেয় না সুতরাং আপনারা যে সমস্ত মসজিদের সাথে আসেন ওদেরকে বুঝাই দেন প্রথমে আলাইকুম সিয়াম তাহলে সেহেরি থেকে সন্ধ্যা পর্যন্ত ঠিকই কাজ গুরুত্বপূর্ণ তিনটা কাজ কি সেহেরি থেকে সন্ধ্যা পর্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা কাজ একটা হলো স্বামী স্ত্রী ব্যবহার চলিত না কাছাকাছি যাইতে এরবো কাছে শুইতে এরব আরও আনুষঙ্গিক ছোটঘাট এগুলো যায় যাচ্ছে কিন্তু স্বামী স্ত্রী এক একে অপরকে ব্যবহার করতে পারবি না সেহেরি থেকে সন্ধ্যা আমি সারা রাত নিশ্চিত করি না শরীয়তে এইভাবে বলছে ছেড়ি থেকে সন্ধ্যা এক কাজ যাদের স্বামী স্ত্রী আসে সাইন আবার আর ওয়াজে উল্টা কমিল এক কাজ দুই নম্বর কাজ হলো কিছু খাওয়া যাবে না কিছু ফান করা যাবে না একটা কাজ বিবি স্বামী স্ত্রী পৃথক থাকা পৃথক মানে কি ভুজছেন আজ হয়তো আবার বিবিরে কি লেগে শেষ করে দেয় না মানে কাশে আইয়নটা বিয়ে করছে বউ কাশে আইয় না কাবিজ তাবিজ অনেক কিছু দিছে বউ ঠিক করতে হয় না একদিন ঘটনাক্রমে কতুন যা কথুন হানি টানা আনি বরে খাওয়াইছে খাওয়াইছে আর যে হঠাৎ করে বউ নিজের সিঁড়ে আলাদা থাকতো নিজের সিঁড় তো দড়িয়াই স্বামীরে এভাবে জলাই দিচ্ছে স্বামীকে এত তববির করলাম জীবনে আর কোনো না কোনো কাজে হয় না আজও অমুকের তোর হানি হলো নার কারণে হানি হলো এটা কাজে লাগছে বিবি আর না হানি হলান ও দিকছে ডুগছে ঘরে আয় ডরে না জলাই দিচ্ছে সন্ধ্যার পরে যদি কেউ বালি শীতান্তি হতে বা রকম যদি ঘুম হয়ে যায় তাহলে রোজা শুরু হয়ে যাইতো এটা ইসলামের প্রথম অবস্থা ছিল অন হাজার তোমার ঘুম হয়ে গেছে রোজা শুরু হয়েছে রাত্রে মাত্র সোয়া আট এটা বুঝে নাও উনি বিবি সাহের লোকের দেখা সাক্ষাৎ করছে হরে আয়াতের দিকে তাকা কাছে রোজা তো শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকে আমার এই কাজটা তো রোজা ভাঙি গেছে রোজা বিরোধী হয়েছে উনি নবীজির কাছে দলি যে কাঁদা আরম্ভ করছেন ওগো আল্লাহর রাসুল আমি তো এই ভুল করে ফেলছি আল্লাহর রাসুল এবার আল্লাহর কাছে দরখাস্ত করলো আমার ওমর মতো লোকটি কি দেখতে পারে না সন্ধ্যা থেকে যদি রোজা হয় তাহলে মানুষ স্বামী স্ত্রীর কথাবার্তা কয় অন্য স্বামী স্ত্রীর যায় যে সমস্ত কাজকর্ম আছে এগুলো করতে চায় রোজায় যদি হয় তো মানুষ কেন টিকব আল্লাহর কাছে দরখাস্ত করছে আর আল্লাহ তাবার তালা আবার কোরআনের কুদ্র অংশ নাজিল করে দিছে রাফাস হ্যাঁ সেহেরি পর্যন্ত বিবির লোকে কথাবার্তা করুক যাই করুক এটা কি আছে হয়তো অমর উশিলে ভাবছি নয় কিয়া সন্ধ্যা থেকে কিয়া রোজা শুরু হয়ে দেখছি নি রে ভাই ইসলামে কি মজা আল্লাহ তাবার তালা নবীর মাধ্যমে জানাই দিছে আমার জন্য যারা রোজা রাখে তাদের মুখের মধ্যে যে দুর্গন্ধ বা একটা গ্রান্ড সুষমা সুষমা গ্রান যেটা বাহির আমি রাব্বুল আল আবির কাছে ম্যাচটি আম্বারোচ্ছরে আরো বলছি দামি এটা দশ ঘন্টা উপবাস থাকতে যায় আপনার মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে কিয়া মেচটি আরে উদয় ফ্রিয়নি প্রিয় কইলে ওই বনি অতি না মেচটি আম্বারের চারী কিয়া এই গ্রান্ডটা এত দামি আল্লাহ আল্লাহ এই কয়েক ঘন্টা উপবাস থাকার কারণে এটা দেখা দিল আপনার মর্যাদা এত বাড়ছে এত বাড়ছে মর্যাদা আপনি যদি একজন রোজাদারকে যদি ইফতার করান ইফতার করালে আপনার জীবনের যত সগিরা গুণ আছে সব আল্লাহ তালা মুহূর্তের মধ্যে মাফ করি দেয় সারা বছর একশোবার খাওয়াইলে হয় না রমজানের উশিলে কী হয় একটু ইফতার করালে আপনার জীবনের সমস্ত গুণা মাফ এক দুই নম্বর ওই যারে আপনি ইফতার করেছেন সে সারা দিন রোজা রাখি যত সোয়াব অর্জন করছে তার সোয়াব কমান সালা সম পরিমাণ আল্লাহ রবুল আলমিন ইফতার করার আমল নামাতে দিয়ে দেয় আমাদের সবার দুইটা সিট আছে আল্লাহ এরুম সালাক বেস্টের মধ্যে ধরেন আমার নামে একটা সিট তৈরি করে রেখেছে দোজকের মধ্যে একটা সিট তৈরি তৈরি করে রেখেছে আল্লাহ নিরপেক্ষ জ্ঞান বুদ্ধি সব দিয়া দিছে তুমি যদি ন্যাক কাজ করো সৎ পথে চলো তুই জান্নাতের এই সিট তোমার আর যদি বদামল করো ইসলাম বিরোধী কার্যকলাপ করো তাহলে এই সিটটা তোমার মানসা ভালিউমেন্ট যার মনে চায় সে ইসলাম গ্রহণ করি জান্নাতে যাও আমি তো তৈরি করে রাখছি জান্নাত এদিকে সুন্দর দালান করে রাখছি আমি এক দুনিয়া যত বড় তার চেয়ে সাতগুণ বড় জান্নাতের ঘর তোমার জন্য আমি এর করে রেখেছি তুমি জান্নাতের কাজ করি ওখানে যাও আর যদি মনে না চায় আমার হুকুম আহাকাম যদি ভালো না লাগে ফালিফুর তুমি কাবার হও কুবুরি করো তুমি করি জাহান নামের মধ্যে যাও আমার কোনো আপত্তি নেই তাহলে আমাদের সবার জন্য সিট কটা জান্নাতে একটা জাহান নামে এক মধ্যে যে সিট আছে বলছিল সবার দুই সিট আপনি আরেকজনকে যখন ইফতার করালেন আল্লাহ তাবারক একটা কয় আমার হুকুমের রোজা রাখছে এই লোকটা সন্তুষ্ট হয়ে এই লোকটা আইসে ইফতার করাইতে বলি সুতরাং একজন ইফতার করণের গুরুত্ব যে লোকের কলমের মধ্যে আছে আমি তাকে জাহান নামে ঠিকানা তার নামে রাখতে চাই না দিলাম কারি আর জাহান নামে তার ঠিকানা নাই তাহলে ওয়ানলি ওয়ান ঠিকানা হইল ওই লোক কটা একটা জান্নাত ছাড়া কি আর কিছু নেই তাহলে তিনটা তিনটা স্বভাবের কথা বলছি একটু খেয়াল করেন একটু খেয়াল করেন বাড়িতে যায় যেন আমল করতে পারেন এই জন্য একটু হাতলা করে ফুরসের করে বুঝাইতেছি যাকে ইফতার করাবেন সাথে আপনার আপনার মাপ দুই নম্বর হে ব্যক্তি যত স্বভাব অর্জন করছে রোজা রাখি এই পরিমাণ স্বভাব আপনার আমল নামাতে দিয়ে দিব আর তিন নম্বর দোজগের মধ্যে আপনার যে ঠিকানাটা আছে আল্লাহ রব্বুল আলমিন ওই ঠিকানাটা কাড়ি বুঝিনি শুধু একটা ঠিকানা না জান্নাতে তো না কি আর রাখবো এটা ইফতারের ফজিলত কিসের ফজিলত ইফতারের ফজিলত সাহাব কেলাম কয় লাইসা কুল্লু না মা নাজিদবি সয়েম অগল্লা নাছিল কি সুনে রেল ইফতারের এত ফজিলত আমরা সবাই গরিব বুকে পাথর বান্ধি রাখছি সুরের কাপড় টোপড় চলি আমরা তো একজন রোজাদারকে এইভাবে ইফতার করার মতো ক্ষমতা তো আমাদের নাই তাহলে তো আমরা তো এই সব পাবো না ইসলামে কোন সমস্যার সমাধান নাই আল্লাহ নবী বললেন ইসিব হাজ আর স্বভাব এই সব অর্জন করতে পারবো ওই ব্যক্তি যে ব্যক্তি সন্ধ্যার সময় একটা খাদুর বা দুই একটা খাদুর কোনো রোজাদারের হাতে দেয় অথবা এক কাপ দুধ কোনো রোজাদারের হাতে দেয় অথবা রোজাদারের কিছু দিতে হয় না এক গ্লাস হানিলে দাঁড়ায় রেছে বাই একটু পানিটা খান এতটুকু যদি ভারে কত খেজুর কতো দুধ অথবা কত ঠান্ডা পানি এটাও যদি দিতে পারে তার আলমী ওকে ইফতার করলে যে সোয়াব এক এই সামান্য কতটুকু খ্যাত করিও রোজাদারের সামান্য খ্যাত করিও ওই পরিমাণ সোভাব পাইবে